আসসালামু আলাইকুম। জুলাই আন্দোলনে এত এত হত্যাকাণ্ডের মামলা হচ্ছে, পুলিশ হত্যার মামলা কই? পুলিশ হত্যার বিচার চাই। কেন, পুলিশ কি মানুষ না? এখন পর্যন্ত একটা পুলিশ হত্যাকাণ্ডের মামলা হয়নি কেন? জবাব চাই। সরকারিভাবে পঁয়তাল্লিশ জন স্বীকার করা হয়েছে। সেদিন একজনকে দেখতে বলতে শুনলাম যে মৃতের সংখ্যা আরও অনেক বেশি, দুইশোর অধিক। আর তাদের হত্যাকাণ্ড, প্রত্যেকটি হত্যাকাণ্ড খুবই নির্মম। অনেককে জবাই করা হয়েছে, অনেককে জ্যান্ত পিটিয়ে মারা হয়েছে, অনেককে মেরে টানিয়ে রাখা হয়েছে পায়ে উল্টা করে। তো এই অত্যাচার থামবে কবে? ভালো থাকবেন সবাই।